স্বাগত বেস্ট স্কুলে। কক্সবাজার জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। কক্সবাজার জেলা। কক্সবাজার জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা। 1984 সালে কক্সবাজার জেলা গঠিত হয়। কক্সবাজার জেলার আয়তন 2492 বর্গ কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম এবং বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা। কক্সবাজার জেলা তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। অবস্থানগত কারণে কক্সবাজার জেলা প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি। কক্সবাজার জেলাতে রয়েছে পাহাড়, সমুদ্র, উপত্যকা, বন বনানী ইত্যাদি, যার কারণে কক্সবাজার জেলা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় পর্যটন স্পট। কক্সবাজার জেলা 9টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হল উখিয়া, কক্সবাজার সদর, কুতুবদিয়া, চকরিয়া, টেকনাফ, পেকুয়া, মহেশখালী, রামু এবং ঈদগাঁও। কক্সবাজার জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। 1984 সালে কক্সবাজার জেলা গঠিত হয়। কক্সবাজার জেলার আয়তন 2492 বর্গ কিলোমিটার। কক্সবাজার জেলার প্রধান নদ নদীগুলো হচ্ছে মাতামুহুরী নদী, বাঁকখালী নদী এবং নাফ নদী উল্লেখযোগ্য। কক্সবাজার জেলার উল্লেখযোগ্য দ্বীপ কুতুবদিয়া দ্বীপ, শাহপরীর দ্বীপ, সোনাদিয়া দ্বীপ এবং সেন্ট মার্টিন দ্বীপ। কক্সবাজারকে বলা হয় বাংলাদেশের হোটেলের শহর। এখানে অলিগলিতে খুঁজে পাওয়া যায় হাজারো হোটেল। বাংলাদেশের সবচেয়ে স্বাস্থ্যকর স্থান হিসেবে বিখ্যাত কক্সবাজার। কক্সবাজার নামকরণ হয় ক্যাপ্টেন কক্সের নাম অনুসারে। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক এবং অখণ্ড সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য 155 কিলোমিটার। বিশ্বের সবচেয়ে বড় মেরিন ড্রাইভ সড়ক কক্সবাজারে।
বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর অবস্থিত কক্সবাজারে। বাংলাদেশের বৃহত্তম সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন অবস্থিত কক্সবাজারে। বাংলাদেশের সবচেয়ে উন্নত এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত রেল স্টেশন কক্সবাজারে। কক্সবাজারের পূর্ব নাম পালঙ্কি। বাংলাদেশের একমাত্র ফিশ অ্যাকোয়ারিয়াম অবস্থিত কক্সবাজারে। পৃথিবীর সবচেয়ে বড় সি অ্যাকোয়ারিয়াম নির্মাণ করা হচ্ছে কক্সবাজারে। কক্সবাজার জেলার উপজেলার সংখ্যা ৯টি। কক্সবাজার জেলার পৌরসভার সংখ্যা ৪টি। কক্সবাজার জেলার ইউনিয়ন সংখ্যা ৭১টি। কক্সবাজার জেলার থানার সংখ্যা ৯টি। কক্সবাজার জেলার সংসদীয় আসন সংখ্যা ৪টি। কক্সবাজার জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হল কক্সবাজার সমুদ্র সৈকত, কলাতলী বিচ, ইনানী সমুদ্র সৈকত, হিমছড়ি, রামু, আদিনাথ মন্দির, শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী দ্বীপ, কুতুবদিয়ার বাতিঘর, ডুলাহাজারা সাফারি পার্ক, সেরা দ্বীপ, সোনাদিয়া দ্বীপ ইত্যাদি উল্লেখযোগ্য। শুটকি, সাগরের মাছ, লবণ, পান সুপারি ইত্যাদির জন্য বিখ্যাত কক্সবাজার জেলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।